আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো ব্লগটা রাত্রের থেকে শুরু করে দিলাম। তো এই যে ভাবি দেখেন ইলিশ মাছ নামাইছে, তো এখন রাত্রের জন্য ইলিশ মাছ ভাজবে, সাথে কালিজিরা ফাঁকি করছে, আর পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করছে, করলা ভাজি। এই আজকে আমাদের মেনু। তো আলহামদুলিল্লাহ রাত্রের খাবার এগুলো। তো ভাবি, আর এই ইলিশ মাছটা খেতে অসাধারণ একটা, বড় ইলিশের থেকে এই ছোট যে ইলিশগুলো এগুলো অনেক মজা লাগে। আর এই যে নূরবাবু দেখেন কেমন দুষ্টামি করতেছে ফোমটা নিয়ে। তো এই যে ভাবি দেখাইতেছে ফাঁকি করছে, ফাঁকিটা করলে কি অনেক দিন থাকে, খাওয়া যায়। আর কালিজিরা তো শরীরের জন্য অনেক উপকার, আপনারা সবাই জানেন। তো এই যে ভাবি আর আমি একসাথে দাঁড়ায় কথা বলতেছি, তো অনেক অনেক ভালো লাগতেছে। আর মাও চলে আসবে, মা ইনশাল্লাহ চলে আসছে, ভাইয়ার বাসায় আছে, সকালে চলে আসবে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার মা বাবা মার জন্য, আমার শাশুড়ির জন্য। শ্বশুর শাশুড়ি তো, শ্বশুর তো নাই, শাশুড়ি আছে, দোয়া করবেন আল্লাহ যেন সবাই ভালো রাখে। তো এই যে আমি আর ভাবি কথা বলতেছি আর একটু হাসতেছি। তো কি করব, ভাবি আর ননদ দুইজনেই বাসায় থাকি, মা থাকে, মার সাথে তো এত বেশি কথা বলা যায় না দেখা যায়। আর মাও ক্যামেরাতে এত, আগে তো অনেক লজ্জা পাইতো ক্যামেরাতে আসতে, এখন তো তো আসে আপনাদের মাঝে কথা বলে, মার সাউন্ড শুনেন হালকা হালকা। তো কথা বলতে বলতে ইনশাল্লাহ কথা চলে আসবে, মা আপনাদের সাথে কথা বলবে। তো আমার চ্যানেলটা, আমি যে চ্যানেলটা চেঞ্জ করছিলাম আপনাদের কাছে আমি বলছিলাম যে নুরস ব্লগ, ওইটা চেঞ্জ করে নূর ব্লগ অ্যান্ড কুকে দিয়ে দিছি। তো আমার আগের চ্যানেলটি আমি রাখছি, আমি আর চ্যানেল চেঞ্জ করব না। আমার মনে হয় আমার চেঞ্জ করাতে মনে হয় আমার অনেক ভিউজ ভাই বোনেরা আমার চ্যানেল থেকে হারায় গেছে মনে হয়, এমন এমন লাগতেছে। বিশ্বাস করবেন না, আমার ভিউজ ভাই বোনেরা যে সময় আমাকে কমেন্টস করে আমার এত এত ভালো লাগে। আমার একটা ফ্যামিলি, আপনাদের আমি তো আপনাদের মনে করি আমার ফ্যামিলি, আমাদের ফ্যামিলি নিয়ে আমি কথা বলি আর ফ্যামিলির সাথে কথা বলি। আর এই যে দিক দিয়ে কালিজিরা আনছিলাম, কচুক্ষেত গেছিলাম, কচুক্ষেত থেকে অনেক কালিজিরা আনছিলাম। তো যে সময় কালিজিরাটা দিছে এ সময় বলছে ভাবি এই কালিজিরা দেশি কালিজিরা আপনি ধুয়ে পরে রোদ দিবেন, তো ছাদে দিব। তো ছাদে বাচ্চাদের যাওয়ার নিষেধ, ভাবি আর আমি নিয়ে গিয়ে দিয়ে আসবো। তো এই যে ভাই আর নূরবাবু দুষ্টামি করে, তার বাবা ছেলে দেখা যায় বাসায় থাকলে অনেক দুষ্টামি করে। আর এখন সুন্দর সুন্দর ভিডিও পাবেন ভাইয়ার আর ভাবির, দেখা যায় জরগার তাদের ভিডিও সুন্দর সুন্দর, মেন কথা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও পাবেন ভাইয়া, রান্না বাড়ার রেসিপি পাবেন। দেখা যায় আমরা যেটা প্রতিদিন রান্না বাড়া করি ওইটাও ভিডিও পাবেন। তারপর ভাইয়া ভাবির দুষ্টামির ভিডিও পাবেন, ঝরগার তো ঝরগার ভিডিও পাবেন। আর আমার নূরবাবু এত দুষ্টামি হয়েছে, ক্যামেরায় শুধু ক্যামেরার সামনে হাত দিয়ে রাখবো। তো এই যে দিক দিয়ে ভাবি মাছটা ভালো করে কুটে ধুয়ে নিতেছে। আর ইলিশ মাছ আপনারা যত কম ধুবেন এতই স্বাদ। ইলিশ মাছ তিন দোয়ার বেশি ধোয় না, যে আমাদের মা খালাদের যা শুনছি বলে ইলিশ মাছ বেশি ধোয়া ভালো না, তিন দোয়া দিলেই হয়ে যায়। অন্য অন্য যে মাছগুলো আমরা অনেক দোয়া বেশি ধুই, দেখা যায় ইলিশ মাছটা বেশি ধোয়া, তিন দোয়া দিলেই হয়ে যায়। তো এই যে ভাবি এন সব মশলা দিয়ে মাছগুলো ভেজে নিবে। তো বিশ্বাস করুন মাছটা খেতে এত অসাধারণ হয়েছে। দেখা যায় ইলিশ মাছটা দেখা যায় যে রান্না করলে দেখা যায় হলুদ দিয়ে ভাজলেই হয়ে যায়। আর দেখা যায় ভাজা খেলে একটু শুকনো মরিচ, হলুদ, লবণ দিয়ে মাছটা ভাজলে ভালো লাগে। তো আমার যেন থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যে যেন থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থাকবেন সব সময়, যেভাবে আমাকে আমার পাশে ছিলেন আপনারা সেভাবে ছিলেন। আমি সব সময় বলি আপনারা আমার ফ্যামিলি। আর আমি সুন্দর সুন্দর ভিডিও দিব। আমি যে ভিডিও দেওয়া যায় ফ্যামিলি ব্লগ ভিডিও, আমি রান্না বাড়ার রেসিপি, তারপরে দুষ্টামি, তারপরে ঝরগার, দেখা যায় এগুলো আপনাদের সাথে আমি এখন থেকে অ্যাড করব। সেটাই আপনারা আমাকে বেশি উৎসাহ দিবেন, যেমন আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনারা আমাকে উৎসাহ না দিলে আমি কিভাবে আপনাদের বুঝবো আপনারা কোন ভিডিওটা চান, কোন ভিডিওটা দেখতে চান। সেটাই আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি করে ভালোবাসবেন। আমি আপনাদের ছোট বোন, ভাবি, যেটাই বলেন। হ্যাঁ, আর যারা আমার যারা আমার আন্টি আঙ্কেল আছেন, যারা আমার ভাবি প্রবাসী, যারা আমার প্রবাসী ভাই বোন, যারা ভাবিরা আছে, তারা তো অবশ্যই আমার ভিডিও দেখেন। আর দেখে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার ভালো লাগে। তো আমার ইদানিং মনটা খুবই খারাপ, সেজন্য আপনাদের কোনো কমেন্টস পড়তাছি না। আর এই যে দুইটা সরুর মুরানি বানায় ফেলাইছি, তা আবারও আরেকটা বানাইতে দিছি। তা এখন সুতা অভাব হয়ে গেছে, সুতা কমে গেছে। আমার মা সুতা নিয়ে আসলে তো এটার ভিতরে আরেকটা কালার দিব। তো এই সুতাটাই আমাদের গ্রামে পাওয়া যায়, তো সেই জন্য মা নিয়ে আসবে। মা গ্রামে গেছে, আপনারা সবাই জানেন। তো মা চলে আসবে, মা এখন ভাইয়ার বাসায় আছে, কালকে চলে আসবে। তার এই যে দেখেন ভাবি ইলিশ মাছগুলো ভাজতেছে, তেল উঠছে অনেক, আর এত সুন্দর গেরান, মনে হয় এখন তাজা তাজা ইলিশ আনছে, সেই ইলিশটা ভাজতেছে, অসাধারণ একটা গেরান আসছে।
আমি আবারও চাই আমার যে ভিউজ ভাই বোনেরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, সবাই আমার ভিডিও দেখেন, আমাকে বেশি বেশি উৎসাহ দেন, বেশি বেশি সাহস দিবেন, আমি যেন সুন্দর করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসতে পারি। তো ভাবির সাথে কথা বলতে দিয়ে হাসতাছি, তো ভাবি বলতেছে আমি এটা পারি না, তা আমাকে শিখেন, শিখলে তো ভালো হয়। তো দেখা যায় বাজারে যেটা বেচে এটা হচ্ছে মোটা সুতার কুশি কাটা, আর এটা হচ্ছে চিকন সুতার যে কুশি কাটাটা, এটা ঢাকা পাওয়া যায় না, এমন চিকন সুতা এটা গ্রামে পাওয়া যায়। তো মাকে দিয়ে আমি আনছি, ওটা অবশ্যই আপনাদের সাথে দেখাবো মা কি কি কালার সুতা আনছে। তো অনেক বানায়, তারপর আপনাদের সাথে আমি একটা এটা ভিডিও বানাবো, তা আপনারা দেখবেন। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমার সব ভিউজ ভাই বোনেরা আমার আগের মতন আমার ভিডিওগুলো দেখেন, আর দেখতে দেখতে ভালো লাগবে। আর আমি ফ্যামিলি ব্লগ ভিডিও বানাই, দেখা যায় আপনাদের ভালো লাগার। আমি এই যে কুশিকাটাটা বানাইতেছি আর ভাবির সাথে গল্প করতেছি। আমার ইদানিং মনটা অনেক খারাপ, আমি অবশ্যই আপনাদের সাথে বলবো কিছুদিন পরে কেন মনটা খারাপ। আপনার ভাই অনেক বছর ধরে সৌদি আরব থাকে, তার কোম্পানিতে হালকা পাতলা একটু ঝামেলাই হয়েছে ধরলে, সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। আপনার ভাইয়ের থেকে আমি অনুমতি নিয়ে নিই, তারপরে আমি বলবো। আপনাদের যারা প্রবাসে আছেন, আপনাদের জন্য আমার ভালোবাসা ও দোয়া সবসময় থাকবে। যেমন আমি একজন প্রবাসী বউ, প্রবাসী বউদের আর প্রবাসী বউ আর প্রবাসীর এক আরেকজন প্রবাসী বউ জানে তার প্রবাসী বউ হাজব্যান্ডের জন্য কতটা টেনশনে থাকা লাগে, ঠিক আছে? সেটাই আপনারা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা বলবেন তো এখন রাত্রে খাবার খাচ্ছি, তো খেতে খেতে বিদায় নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি আপনাদের মাঝে। তো এই যে খেতে বসে গেলাম, তো তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।